অনেকেই হয়তো শুনে থাকবেন মানুষ মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করে আর বাকি নব্বই শতাংশই আমৃত্যু অব্যবহৃতই থেকে যায়। এই ধারণা শুধু মানুষের কল্পনা নয়, জায়গা করে নিয়েছে সিনেমার ডায়ালগেও। তাহলে ভাবুন, যদি মানুষ মস্তিষ্কের একশো ভাগ ব্যবহার করতে পারত, তবে কি সবাই সুপার হিউম্যান হয়ে যেত? প্রশ্ন হচ্ছে, আসলেই কি সত্যি মানুষ মস্তিষ্কের এত কম অংশ ব্যবহার করে, নাকি এটি শুধুই একটি গাল গল্প? চলুন তবে জেনে নেই কি বলছেন বিজ্ঞানীরা। গল্পের শুরুটা হয়তো সতেরো শতকের ফরাসি মনোবিজ্ঞানী পিয়েরে ফ্লোরেন্সের কাজের ভুল ব্যাখ্যা থেকে। আমেরিকান মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস তার উনিশশো আট সালে প্রকাশিত একটি বইয়ে বলেন, মানুষ তার মানসিক ও শারীরিক সক্ষমতার অল্প অংশই ব্যবহার করে। সেখান থেকে অনেকেই ভুলভাবে ধারণা করে নেন মস্তিষ্কের নব্বই শতাংশই অব্যবহৃত থেকে যায়। এছাড়া এই ধারণার জন্ম বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের নামে প্রচারিত একটি ভুল উদ্ধৃতি থেকে, যেখানে বলা হয়ে থাকে আলবার্ট আইনস্টাইন তার মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করতে পেরেছেন। কিন্তু আইনস্টাইনের এই বক্তব্যের কোনো নির্ভরযোগ্য সূত্র খুঁজে পাওয়া যায় না। এ প্রসঙ্গে আলবার্ট আইনস্টাইনের আর্কাইভ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয় তাদের কাছেও এমন কোনো রেকর্ড নেই, অর্থাৎ আইনস্টাইনের নামে কেউ এই মিথ চালু করেছিল। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথলাইন বলছে, ধারণাটির সূচনা কিভাবে তার সঠিকভাবে জানা যায় না। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোনো একটি নির্দিষ্ট সময়ে মানুষ মস্তিষ্কের কোনো কোনো অংশ অপর অংশ থেকে বেশি কাজ করতে পারে, তবে এর মানে এই নয় যে মস্তিষ্কের বাকি নব্বই শতাংশ অব্যবহৃত থেকে যায়। মানুষের মস্তিষ্কের প্রতিটি অংশ কোনো না কোনো কাজে নিয়োজিত থাকে। বিজ্ঞানীরা মস্তিষ্কের আধুনিক স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে দেখেছেন মস্তিষ্ক সবসময় সক্রিয় থাকে, এমনকি ঘুমের মধ্যেও। টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ব্রেইন হেলথ প্রকল্পের অপারেশন প্রধান স্নায়ুবিজ্ঞানী জুলিও প্র্যাটান্টোনিও এই ধারণাকে মিথ বা কল্পকথা হিসেবে উল্লেখ করেছেন। মস্তিষ্ক এমন একটি জটিল অঙ্গ যা মানুষের প্রতিটি কাজেই অংশগ্রহণ করে। কথা বলা, হাঁটা, শোনা, এমনকি ঘ্রাণ নেওয়ার কাজেও আলাদা আলাদা অংশ নিয়োজিত থাকে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের একজন অধ্যাপক বলেন, মানুষের মস্তিষ্কের প্রতিটি অংশই কাজ করে, ঠিক যেমন হৃদযন্ত্র সবসময় কাজ করে। বিশেষজ্ঞদের মতে অক্সিজেন ও শক্তি খরচের দিক থেকে মস্তিষ্ক মানব শরীরের সবচেয়ে ব্যয়বহুল অঙ্গ। এটি শরীরের প্রায় বিশ শতাংশ শক্তি খরচ করে, যদিও ওজন সমগ্র শরীরের মাত্র দুই শতাংশ। যদি এরকম একটি অঙ্গের শতকরা নব্বই ভাগই অকেজো থাকত, তাহলে বিবর্তনের ধারায় মস্তিষ্কের নিষ্ক্রিয় অংশগুলো অপ্রয়োজনীয় বিবেচনায় বাদ হয়ে যেত। তবে এর ধারণার জন্ম যেভাবেই বা যখনই হোক না কেন, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই বলেই বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। Kanis Fatema Shimu, R T V.